আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো শুরু করি আজকের গল্প। আজ বিকেলে রিমা টেবিলে বসে পড়াশোনা করছিল। আদিবা আর সিয়াম তখন পাশেই খেলছিল। পড়াশোনা শেষে রিমা ওদের ডেকে বলল,
আদিবা, সিয়াম, আজ আমি এক মজার গল্প পড়েছি, শুনবে?
হ্যাঁ, শুনব।
হ্যাঁ, শুনবো শুনবো।
শুনব।
রিমা বইটি সামনে ধরল আর তখনই শুরু হলো শেয়াল ও সারস পাখির গল্প। এক বনে বাস করত এক চালাক শেয়াল। তার মুখে ছিল মিষ্টি কথা, কিন্তু মনে ছিল ধোঁকা। তার পাশেই নদীর ধারে বাস করত এক লম্বা ঠোঁটের পাখি সারস। সে ছিল শান্ত ও ভদ্র স্বভাবের। একদিন দুপুরে খুব সুন্দর আবহাওয়া। শেয়াল ভাবল, আজকে একটু দুষ্টুমি করা যাক।
বন্ধু সারস, আজ তোমাকে আমার বাড়িতে নিমন্ত্রণ করছি। চলো একসাথে সুস্বাদু খিচুড়ি খাব।
আহা, খুব ভালো কথা। অনেক ধন্যবাদ বন্ধু, আমি ঠিক সময় মতো আসব।
পরের দিন সারস গেল শেয়ালের আধুনিক সুন্দর বাড়িতে। ঘরে ঢুকেই সে দেখল টেবিলের ওপর রাখা আছে গরম গরম খিচুড়ি, কিন্তু সেই খিচুড়ি পরিবেশন করা হয়েছে চওড়া পাতলা প্লেটে।
হায় রে, আমি তো কিছুই খেতে পারছি না।
সারস কষ্ট পেল, কিন্তু সে কিছু বলল না, শুধু শান্তভাবে বাড়ি ফিরে গেল। কয়েকদিন পর সারস ভাবল, এই শিয়ালকে একটু শিক্ষা দেওয়া দরকার।
বন্ধু শেয়াল, এবার তুমি আমার বাড়িতে এসো, আমি নিজ হাতে রান্না করব সুস্বাদু খিচুড়ি।
এইবার সারস চমৎকার খিচুড়ি পরিবেশন করল, কিন্তু লম্বা গলা পাত্রে, যেটা বোতলের মতো সরু।
আহ, আমি তো কিছুই খেতে পারছি না।
সারস কিছু না বলেই হেসে দিল। শেয়াল মাপ চাইল এবং বুঝতে পারল যেমন আচরণ করবে তেমনই ফল পাবে। বন্ধুরা, আজকের গল্পের শিক্ষাটা আদিবা কিভাবে কাজে লাগালো, চলো একসাথে দেখে নেই। গল্প শেষ হতেই দরজায় টোকা পড়ল। চাচু এলেন আর তার হাতে একটা ঝুড়ি। ঝুড়ির ভেতর এক অদ্ভুত রঙিন পাখি।
আরে, এটা তো আমি কখনো দেখিনি। এর ঠোঁট কত বড়!
এরা সরু জায়গায় ঠোঁট ঢুকিয়ে খাবার খায়। তুমি কি ওকে খাবার দেবে?
হ্যাঁ, আমি বুঝে গেছি।
যেভাবে বকু খেতে পারছিল না, টুকুও ঠিক তেমনি। এবার আমি সরু পাত্রে খাবার দেব।
আদিবা সরু গলাওয়ালা একটি জগে খাবার দিল। পাখিটি খুশি হয়ে খেতে লাগলো। চাচু তখন আদিবার মাথায় হাত রাখলেন এবং মুগ্ধ হয়ে বললেন,
বারাকাল্লাহু ফিক।
রিমা অবাক হয়ে হেসে উঠল।
তুমি তো গল্প শুধু শোনো না, শেখো।
আজকের শিক্ষা, সবসময় সবার জন্য একরকম না দিয়ে যার যা প্রয়োজন সেই অনুযায়ী দেয়া ভালো। এটাই আসল বুদ্ধিমত্তা। আর ভালো কাজ করলে দোয়া দিতে ভুলো না যেন। বারাকাল্লাহু ফিক। বন্ধুরা, যদি তোমাদের আদিবার গল্প ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা ঘন্টা বাজাতে ভুলো না যেন। তাহলেই কিন্তু আমাদের নতুন নতুন মজার গল্পগুলো তোমরা মিস করবে না।